জেলা পাবনা।
গনি ভাই, বর্তমানে গাভীর বাজার কেমন? সত্যি তথ্য দিবেন,
বাজার শোনেন, বাজার কমও না বেশিও না, স্বাভাবিকভাবে আছে, আর সাধ্যের মধ্যে সব কিনতে পারবেন ইনশাল্লাহ।
স্বাভাবিক কাস্টমার কিনতে পারবে তো ইনশাল্লাহ। আজকে কেমন রেটে গরু দেখাবো? সর্বনিম্ন
সর্বনিম্ন দেখাবো এক লক্ষ পনেরো, না ওটা প্রেগনেন্ট।
দুধ আছে না ওটা প্রেগনেন্ট? দুধ কেমন কেমন আনুমানিক আইডিয়া করতেছেন?
দুধ আইডিয়া করছি দশ লিটার, প্রথম বিয়ে দুই দাঁতের গরু।
মাত্র দুই দাঁতের গরু, দশ কেজি প্রথম বিয়ে নেই হবে। খামারে দুই হাজার চব্বিশ সালের এটা সর্বোচ্চ বড় গাভী।
চব্বিশ তেইশ চব্বিশ সালে এত বড় গরু আসে নাই।
তেইশ চব্বিশ সালে আসলে এত বড় গাভী আমি গনিবার এখান থেকে দেখি নাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হামজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে প্রতি বুধবারে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন দিয়ে থাকি এবং গনি ভাই বেশ সুলভ মূল্যে এই গাভীগুলো আপনাদের নিকট বিক্রয় করে। এই সপ্তাহে গনি ভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, বর্তমানে গাভীর বাজার কেমন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
গনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন গনি ভাইয়ের?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলছে।
ভালো চলতেছে। প্রতি সপ্তাহে তো একটা করে প্রতিবেদন দেই, প্রতিবেদনে গরু তো আর পরবর্তী সপ্তাহে এসে আর পাই না, বিক্রি হয়ে যায়।
না না পাওয়া যায় না।
আচ্ছা
এমনিতে আমার এখানে তো সপ্তাহে তিরিশ চল্লিশটা বিক্রি হয় প্রতি সপ্তাহে নর্মালি।
আচ্ছা, এখন প্রতিবেদনে দেখানোর মতো কতগুলো গরু আছে এবং আপনার খামারে কতগুলো গরু আছে?
পঁয়ত্রিশ চল্লিশটার মধ্যে গরু আছে, দেখাবো দশটা।
সব মিলে আছে চল্লিশটা। আমরা প্রতিবেদনে দেখাবো স্যাম্পল হিসেবে দশটা।
জি, স্যাম্পল হিসেবে দশটা দেখাবো।
বাচ্চা সহ গরু তো এখানে বেশি পাওয়া যায় না, কতগুলো আছে প্রতিবেদনে দেখানোর মতো?
হ্যাঁ, বাচ্চা সহ গরু বেশি আছে, বাচ্চা সহ গরু প্রায় আট দশটাই প্রায়।
একটু মিডিয়াম টাইপের নাই যেগুলো দর্শকরা সাধ্যের মধ্যে কিনবে,
বাচ্চা সহ গরুগুলো আপনার মিডিয়াম টাইপের, আর প্রেগনেন্ট গরুগুলো আছে প্রায় হাই কোয়ালিটির সব বড় বড় গরু আছে।
হাই কোয়ালিটির আছে। আচ্ছা, গরিবের পরিচয়টা নতুনদের জানাবেন।
Mohammad Abdul Gani Molla, Hamza dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
গরিবের বর্তমানে গাভীর বাজার কেমন? সত্যি তথ্য দিবেন,
বাজার শোনেন, বাজার কমও না বেশিও না, স্বাভাবিকভাবে আছে, আর সাধ্যের মধ্যে সব কিনতে পারবেন ইনশাল্লাহ।
স্বাভাবিক কাস্টমার কিনতে পারবে তো ইনশাল্লাহ। আজকে কেমন রেটে গরু দেখাবো? সর্বনিম্ন
সর্বনিম্ন দেখাবো এক লক্ষ পনেরো, না ওটা প্রেগনেন্ট।
দুধ আছে না ওটা প্রেগনেন্ট? দুধ কেমন কেমন আনুমানিক আইডিয়া করতেছেন?
দুধ আইডিয়া করছি দশ লিটার, প্রথম বিয়ে দুই দাঁতের গরু।
মাত্র দুই দাঁতের গরু, দশ কেজি প্রথম বিয়ে নেই হবে, মাত্র একশো পনেরোতে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ হবে, একশো পনেরোতে দেবো।
আর উপরে
উপরে আছে ধরেন দুই লক্ষ সত্তর প্রেগনেন্ট,
প্রেগনেন্ট তো মনে হয় না, বাচ্চা সব কেমন রেটের সর্বোচ্চ আছে?
সর্বোচ্চ আছে দুই লাখ পনেরো।
দুইশো পনেরো। ওটার দুধ কত লিটার আছে?
জি, দুধ বিশ গ্যারান্টি।
দুধ তো একদম হান্ড্রেড পার্সেন্ট এখানে এসে দহন করে নিবে।
তারপর তা প্রথম বিয়ে গরু, চার দাঁত।
চলেন আজকের প্রতিবেদনের গাভীগুলো দেখি, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। নম্বর সিরিয়ালে গনি ভাই মাশাআল্লাহ মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, pure Holstein, high কোয়ালিটি একবারে।
একেবারে মনে হচ্ছে pure Holstein Friesian. আচ্ছা, বয়স কয় দাঁত গনি ভাই?
চার দাঁত, চার দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা গাভীটা।
মাত্র চার দাঁত। চার দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? সুন্দর একটা হিষ্টপুষ্ট ষাঁড় বাচ্চা।
জি জি।
কাটার ভয় আছে কি আর?
না না, এসব বাচ্চা কাটার বয় নেই, সাত দিন বয়স হয়ে গেছে।
কতদিন বয়স হয়েছে? মোটামুটি দুধও তো দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত লিটার করে পানাচ্ছেন?
আমার সকালবেলা বারো কেজি হচ্ছে, একটানে বারো।
এক টানে বারো লিটার। আচ্ছা, দর্শকরা শুধু ভাববে যে মুখ গল্প দেখি বারো লিটারে পালান,
পালান দেখেন, পালানে হচ্ছে পনেরো লিটার সকাল দুধ হবে পালানে।
তেরো চোদ্দ বললেও তো মানানসই।
জি জি,
সকালে এক টানে বারো, বিকেল বেলা
একটানে বারো। বিকেলবেলা বাচ্চা খাওয়ার পরে তাও আপনি পাঁচ লিটার হচ্ছে, সাত দিনের বাচ্চা।
এই সাত দিনের বাচ্চায় কতদিন পরে পরিপূর্ণ দুধের গ্যারান্টি দিবেন?
আপনার সর্বনিচে ধরেন পনেরো দিন লাগবে একটা গরু দুধ আসতে।
পনেরো দিন। তার মানে আরো এক সপ্তাহ গেলে বিশটা দুধ বুঝে নিবে।
জি জি জি,
আজকাল আসলে কি ষোলো সতেরো লিটার দহন করে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ, এখন আসলে দোয়া দিতে পারবো, সমস্যা নেই।
গনি ভাই, এটা এখনকার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। প্রথম গাবিটা দুইয়ের উপরে আমরা একদম ফিক্সড করে দেই যে আসলে কত টাকা গনিবার এখানে ডিসকাউন্ট হয়,
আসলে ভাই ফিক্সড ফিক্সড করে দিলে জ্বালা শেষ করে দেয়, সত্যি কথা বলছি।
তারপরেও ফোন দেয়।
ফোন দিয়ে বিরক্ত, কত নেবেন কত নেবেন, ফিক্সডটা বোঝাই নেবে,
আচ্ছা, এটা এক দাম বলে দেন, যে দাম ফিক্স করে দেবো যার।
বোঝাই আসলে আসলে মানুষ বোঝাই নেই ভাই, ফিক্সড কি জিনিস বোঝাই নেই।
আচ্ছা, আমি এখন ফিক্স করে দেই, যদি যার পছন্দ হবে এই গরুর জন্য এই দাম হলে নিবে, না হলে এই গরুর জন্য অন্তত ফোন দেওয়ার দরকার নাই। কত টাকা দিতে হবে বলেন?
এটা দুই লাখ পাঁচ দাম পড়বে ভাই, একটাই দাম, কোনো দাম দর চলবে না।
একবারে সমান করে দিলাম।
কেউ কারো যদি পছন্দ হয় ফোন দিবে, নাহলে এ গরুর জন্য ফোনই কেউ না দেয়।
দুই লাখ টাকা দিলে কি ঠকা হয়?
না ভাই, দুই লাখ দেওয়া যাবে না, না
দুই লাখ দেওয়া যাবে না, দুই লাখ পাঁচ এক দাম। যদি এই দামে কেউ নেয় ফোন দিবেন, না হলে দরকার নাই।
দরকার নেই।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। সিরিয়ালে গনি ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু ভরা মাঝারি এক সাইজের একটা গাভী, বড় বাচ্চা সহ। আজকে যেগুলোই বাচ্চা সহ গাভী আছে সবগুলোই একবারে হিষ্টপুষ্ট বাচ্চা আলা গাভী।
বাচ্চা দেখেন ভাই, বাচ্চাই মনে হয় এখনই সত্তর হাজার দাম, ষাঁড় বাচ্চা কিন্তু খুব হিষ্টি মিষ্টি বাচ্চা।
খুবই আগেরটার চেয়েও এই বাচ্চাটার পার্সেন্ট বেশি। আচ্ছা, এটা কি জাতের গাভী?
গাভী হলস্টিন ফিজিয়ান জাতের গাভী, দুই দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিচ্ছে।
এটা প্রথম বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো যে এরকম শক্তিশালী হওয়ার কারণ কি দুধ বেশি খায়?
মানে আমার বাচ্চা সবাই গরুটা সংগ্রহ করা, মানে গৃহস্থ বাড়ি তো, মানে একবেলা দোহন করছে, এই জন্য দুধ বাচ্চাটার স্বাস্থ্য ভালো হয়েছে।
আচ্ছা, খুবই সুন্দর বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা।
তারপর বাচ্চাটা হওয়ার সময় বড় হয়েছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এইগুলোই এক সময় ভবিষ্যতে অনেক দামি।
এগুলো পাঁচ লাখ টাকার সার, ওই পাঁচ লাখ টাকার সার।
আচ্ছা, এই বাছুরের বয়স কয়দিন ধরবো ভাই?
বাছুরের বয়স চোদ্দ দিন হয়েছে।
চোদ্দ দিন।
জি
ইনশাল্লাহ আর গাড়িতে মায়ের সাথে যে কোনো জায়গায় যাবে, কাটবে না।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো জায়গায়।
কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এটা দুধ মোটামুটি ধরেন আমি তেরো চোদ্দো বানাচ্ছি।
তেরো চোদ্দ।
জি জি, গ্যারান্টি চোদ্দো লিটার দেবো।
গ্যারান্টি কত লিটার দিবেন? চোদ্দ লিটার গ্যারান্টি।
জি, সকাল নয় প্লাস হবে।
সকালে কি নয়, সাড়ে নয়, নয় প্লাস হবে, বিকেলে আবার পাঁচ ছয়।
জি, পাঁচ পাঁচ লিটার ধরেন।
দাম কত লাগবে গনি ভাই এটার?
এর দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার।
একশো পঁচাত্তর হাজার।
জি জি, হালকা একটু সুযোগ আছে,
এরপরে কি আলোচনার সুযোগ আছে? একশো পঁচাত্তর, দুধ চোদ্দ লিটার, পোলেটিভিয়ানের একটা গাভী।
কোয়ালিটি বিয়ানের গাবি।
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
সিরিয়ালে গনি ভাই মোটামুটি বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, লাল সাদা পাখরা, সুন্দর একটা লাল সাদা পাখরা রঙের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
জার্সি, জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে।
একটু মিক্সড আছে। আর বাচ্চাটা কি জাতের ভাই? একটু আনকমন দেখা যায়,
বাচ্চাটা আপনার ওই রেড ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা হয়েছে।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা।
জি জি।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ তিন দিন।
গাভীর দাঁত
জার মানে জার্সি ফ্রিজিয়ানের খরচ।
না, গাভীর দাঁত
দাঁত ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত।
খিল আছে তো দুই পাশে।
হ্যাঁ কিল আছে।
আচ্ছা, মোটামুটি এখন কতবার করে টানতেছেন, কত লিটার দুধ আসছে
এখন আপনি রাত্রে দুই টান দিলে সকালবেলা বারো দুধ আছে আজকে,
রাত্রে দুই টান দেওয়ার পরে?
মানে রাত্রে হওয়া
এগুলো পরিপূর্ণ দুধ দিলে আঠারো লিটার গ্যারান্টি।
দুই বেলা আঠারো গ্যারান্টি থাকবে এটার। জি,
তখন সকাল টানে কত লিটার দুধ আসবে?
সকাল টানে আপনি বারো তেরো, বিকালে পাঁচ এরকম।
বারো তেরো। আচ্ছা, মোটামুটি দহন করে নেওয়ার সুযোগ আছে।
জি জি আছে ইনশাল্লাহ।
গনি ভাই একটা সুপার ডুপার দাম লাগাই দেন তো, কত দাম দিতে হবে?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচানব্বই
একশো পঁচানব্বই, এটা হচ্ছে চাওয়া দাম।
চাওয়া দাম।
আর যদি কেউ ফিক্সড রেটে নেয়?
ফিক্সড রেটে ভাই দাম দর করে নিতে পারবে আমার সাথে, সমস্যা নেই।
আচ্ছা, তার মানে ফিক্সড করবেন না, ফিক্সড করার পরেও জ্বালার শেষ থাকে না, তারপরেও ফোন দেয়।
না না, ফিক্স করে জ্বালা শেষ নেই ভাই। হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে বিরক্ত করে
আচ্ছা, তার মানে একশো পঁচানব্বই চাওয়া থাকলো, যাদের পছন্দ হবে দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
করে নিতে পারবেন।
সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গনি ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। এই গাভীর বয়স কয় দাঁত?
দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা, বকনা বাছুর।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি,
বাচ্চাটা একটু এই সাইড করে দেন। বাছুরের বয়স কয়দিন?
দুই দিন, গতকাল রাত্রে বাচ্চা হয়েছে।
গত রাত্রে বাচ্চা হয়েছে, আজ গেলে দুই দিন হবে।
জি জি, দুই দিন হবে আজকে।
কতবার করে টানা লাগতেছে?
দিনে রাতে দুই তিন টানা লাগতেছে।
দুই থেকে তিনবার।
জি জি,
কত লিটার দুধ আসছে?
দুই টান দিয়ে মোটামুটি আট দশ কেজির মতো শাল দুধ টানা হচ্ছে, শাল দুধ।
জন্ম ফুল টুল সুন্দর করে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার ব্যাপার গেছে।
এগুলো কত লিটার দুধের গাভী হবে?
এগুলো পনেরো গ্যারান্টি থাকবে, পনেরো লিটার।
পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ, এগুলো শক্তিশালী গরু, বাচ্চাও আছে ভালো।
আজকাল জার্নি করতে পারবে। আচ্ছা, দাম কত লাগবে ভাই?
এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
একশো পঁচাত্তর হাজার। এরপরেও তো কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ আছে, দাম দর করার সুযোগ আছে।
চলেন আমরা পাঁচ নম্বরে যে গাভী রয়েছে, পাঁচ নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী গরু ভাই?
মহিষ অস্ট্রেলিয়ান।
মহিষে অস্ট্রেলিয়ান।
জি জি, অনেক বিগ সাইজের গরু, অনেক হাই বডির গরু কিন্তু।
আচ্ছা, দাঁত কয়টা?
চার দাঁত।
চার দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি, বকনা বাছুর।
সঙ্গে কি বাচ্চা? কোলে হচ্ছে বিটি বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ ছয় দিন হয়েছে।
বাছুরের বয়স? জার্সি বাচ্চা হয়েছে মনে হয়, ক্রস হয়েছে।
জার্সি ফ্রিজিয়ানের ক্রস বাচ্চা।
আচ্ছা, ছয় দিন বাচ্চার বয়স।
জি,
এখন কত লিটার পানাচ্ছে নাকি
এখন এই অবস্থা সকালে নয় কেজি সাড়ে নয় কেজি দুধ চলে আসে এক টানে।
এক টানে? এগুলো পরিপূর্ণ দুধ আসলে কত লিটার গ্যারান্টি?
পরিপূর্ণ দুই বেলা পনেরো গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার গ্যারান্টি।
জি,
দাম কত লাগবে গনিভাইয়ের কাছ থেকে নিলে?
এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
একশো পঁচাত্তর। যে ফ্রেমটা আছে এই ফ্রেমে যদি খাদ্যখানা ভালো দেয় ভরবে তো নাকি?
আরে চামড়া খুব পাতলা। হ্যাঁ ইনশাল্লাহ পড়বে। আর চামড়া খুব পাতলা, শরীরের চামড়া, আর খাবার দাবার খুব ভালো খায়।
কোয়ালিটি গরু না? আচ্ছা, তো মোটামুটি দাম একশো কত বললেন?
একশো পঁচাত্তর।
পঁচাত্তর। কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ আসল।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ছয় নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গনি ভাই?
এটা জার্সি, জার্সি জাতের।
জার্সি।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, দুই দাঁত,
গাভীর দাঁত কয়টা? মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
প্রথম বাচ্চা এটা। জি জি।
বাচ্চাটা কোন জাতের হইছে?
বাচ্চাটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে, কিন্তু মা জার্সি।
মা তো জার্সি। আচ্ছা, বাছুর বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে হলো দুই দিন হয়েছে।
দুই দিন।
জি।
কতবার করে জার্সিকে চিপা হচ্ছে?
জার্সি গরু ভাই, গরু দেহে বোঝা যাচ্ছে না, পালার কম, কিন্তু গরু কাল দুধই কোন বাড়ায় আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ জানে।
আচ্ছা, কত লিটার দুধ পাড়াচ্ছে
সকালে এই অবস্থা ছয় লিটার দুধ হয় গরু একটা নেই।
একটা নে? আচ্ছা, অনেক ভালো ভালো গরুর তো দুই দিনে দেখা যাচ্ছে ছয় লিটার আসে না।
হ্যাঁ, আসলে মাথায় নষ্ট, আমার মাথায় কাজ হয় না, এই গরুর দুধ এত দুধ কোন আসে।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে দুধ এখন টানা?
এগুলো আপনার দুই বেলা বারো লিটার গ্যারান্টি থাকবে, বারো।
বারো কেজি সকাল বিকাল।
জি, সকাল বিকাল দিয়ে।
দাম কত লাগবে গনি ভাই?
এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা।
একশো তিরিশ।
জি, হালকা একটু হালকা, কোনো দাম দরকার এগুলো সেরকম ইয়ে নেই।
আলোচনার কি সুযোগ আছে হালকা? চলেন আমরা সাত নম্বরে গাভী দর্শকদের দেখাই। সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, গরু মাঝারি তবে ভরপুর গরু এক কথায়।
জি জি, গরু খুব ভালো মানের গরু, রেড ফ্রিজিয়ান জাত।
কি জাতের? রেড ফ্রিজিয়ান।
জি, ছয় দাঁত,
বয়স? এটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা বকনা বাছুর।
দ্বিতীয় বাচ্চা তো মনে হয় না?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা এটা।
খুব সুন্দর একটা বকনা বাচ্চা হয়েছে।
বাচ্চাটা মাশাআল্লাহ খুব ফাটাফাটি বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ ছয় দিন।
ছয় দিন। একটু বাচ্চাটার মাথাটা বের করে দেন। আচ্ছা, এই যে দেখেন, এইবার দেখেন যে বাচ্চাটা কি সুন্দর বাচ্চা।
বাচ্চা খুব ভালো বাচ্চা। জি জি,
বাচ্চা সবগুলোই তো সুস্থ সবল বাচ্চা।
ইনশাআল্লাহ সুস্থ সবল গাভী বাচ্চা দুটো সুস্থ।
এটার কত লিটার গ্যারান্টি ভাই দুধের?
এটা দুই বেলা চোদ্দ গ্যারান্টি।
চোদ্দ লিটার গ্যারান্টি। দাম কত লাগবে?
এটার দাম পড়বে এক লাখ ষাট।
একশো ষাট।
জি
আলোচনা করে দর্শকরা কিনবে, আজকে আর কোনো ফিক্স করে দিচ্ছি না আমরা।
জি জি। না না, ফিক্স করে একটা করে ফিক্স করা আছে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। আরো একটি গাভী নিয়ে আসলেন গনি ভাই, এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
একটু কি জার্সি মিক্স থাকতে পারে?
হালকায় থাকতে পারে।
বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত। আমার এলাকার গরু তো, গরুটা দুধের রেজাল্ট খুব ফাটাফাটি জানা আছে।
হ্যাঁ, আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, এলাকার গাভী।
জি জি।
কত কেজি পর্যন্ত দুধ পানানো হয়েছে?
এই গরু আপনার গরুটার তেরো চোদ্দ দুধ হয়েছে গত বিয়ে।
প্রথম বিয়ে নেই।
জি, আমাদের গ্রাম থেকে সংগ্রহ করা।
এবার কত লিটার গ্যারান্টি হবে?
এবার পনেরো গ্যারান্টি থাকবে এটার।
বাট জরায়ু তো আপনার নাকি?
হ্যাঁ, বার জোড়া ওটা অল বাংলাদেশ গ্যারান্টি।
বাচ্চা হওয়া পর্যন্ত গনি ভাইয়ের গ্যারান্টি।
জি জি।
দাম কত লাগবে?
এই গরুটা আমার কিনা সস্তা আছে ভাই, আর সস্তায় দেবো, দেবো সস্তা একবারে, একবার পানির দাম দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে দেবো সস্তা। কত?
এটা দাম পড়বে এক লক্ষ বিয়াল্লিশ হাজার, পনেরো লিটার।
কত? একশো বিয়াল্লিশ। দুধ কত লিটার বলছে? পনেরো লিটার।
না হলে গরু আমি রিটার্ন নেবো একবারে।
এরপরে কি দরদামের সুযোগ আছে?
না, এর এর সুযোগ নাই।
তাহলে দুই হাজার টাকা কমাই দেন, একশো একশো চল্লিশ একদম, দুধ দিবেন পনেরো কেজি গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, এক লাখ চল্লিশ একবার ফিক্স দাম, পনেরো লিটার। জি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন ছোট সামের। এগুলো কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু ওদের নাভি কম্বল কোনো কিচ্ছু নাই, কিন্তু দুই দাঁত বয়স মাত্র, মানে বকনা থেকে গাভীর দিকে যাচ্ছে আর কি।
আচ্ছা, মাত্র দুই দাঁত, পোলিটি গাভী না?
জি জি, কোয়ালিটি গাভী।
কতদিন সময় লাগবে আর?
এটা সময় আছে আর আপনি তিন সপ্তাহ টাইম আছে।
আরো প্রায় তিন সপ্তাহ।
জি জি, বার যে গ্যারান্টি, এগুলো সমস্যা নেই।
বাট জরায়ু আপনার, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
ওদের পালানের র্যাক কি দেখছেন, ছোট গরু হিসেবে যে পালান কত মানে ওই দেড় দুই লাখ টাকার গরু এত বড় পালান হয় না, যে সবচেয়ে কম দাম।
হুম, আচ্ছা, আমরা তো এটাই আজকে সবচেয়ে কম দামে দেবো নাকি? এটার থেকে কত লিটার দুধের আশা করা যায়?
এটা দশের উপরে থাকবে দুধ, আর দশ কেজি ধরে কেউ নিতে পারে ইনশাল্লাহ।
দশ কেজির উপরে। দাম কত লাগবে গনি ভাই? একদম।
এটার দাম পড়বে এক লাখ পনেরো দাম এটা,
একদম। এটা তো চাইলেন তখন, আর এক দামে নিলে এইটা একদম বলেন, এই গরুতে আর দর্শক কি কমাবে বলেন?
এটা এক লাখ বারো দাম পড়বে নি।
একশো বারো, একবারে সমান করে দেই একশো দশ
জি, দশ দিলে লাভ হবে না গরু, ছোটো গরু তো।
হবে নি? হালকা হয়তো লাভ হবে, আগের মতো অত না হলেও হালকা লাভ হবে।
আচ্ছা ঠিক আছে যান, একশো দশ, দশ কেজি দুধ, পোলেটি তার দুই দাঁতের গাভী।
কত? একশো দশ। একশো দশে দশ কেজি দুধ, কোয়ালিটি গাভী। চলেন আমরা সর্ব বিগ সাইজের যে গাভী রয়েছে এই গাভীটা দর্শকদের দেখাই। দশ নম্বর সিরিয়ালে গনি ভাই, আপনার খামারে দুই হাজার চব্বিশ সালের এটা সর্বোচ্চ বড় গাভী।
চব্বিশ তেইশ চব্বিশ সালে এত বড় গরু আসে নাই।
তেইশ চব্বিশ সালে আসলে এত বড় গাভী আমি গনিবার এখান থেকে দেখি নাই। বিশাল সাইজের গাভী। কি জাতের গাভী আসলে এটা?
এটা হলস্টিন ফিজিয়ান ছাড়া এত বড় তো হয় না।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, বিশাল দেহের গাভী।
জি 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 জি, দুই দাঁত মাত্র।
দাঁত কয়টা? তাহলে তো আরো হাতি হবে।
ইয়ে দ্বিতীয় বের যা মনে কি কব আরো মানে
এ কানে মনে করেন যে হাতির মতো কান, আর যদি ওর মাথা থেকে একটা সুর দেওয়া যায়।
আপনি একটা বড় মানুষ, একটা বড় মানুষ দাঁড় করে দিলে দেখেন তাও ডুবে যাবে।
বড় মানুষটা আমি একটু মাপ দেখাই।
আর দাঁড়া দেন, ওই পাশে দাঁড়া দেন, আপনি দেখা যাবে।
আচ্ছা, বিশাল সাইজের গাভী কিন্তু দেখেন, এই যে আমি, এই যে গাভী। দাঁত কয়টা গনি ভাই? দুইটা। প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
জি, পেট নেই, সময় আছে আপনি বিশ পঁচিশ দিন এখনো।
কতদিন সময় আছে আর? আরো বিশ থেকে পঁচিশ দিন।
জি জি, বার জোড়া গ্যারান্টি।
বাট জরায়ু। আজকে তো আমাদের তিন লাখ টাকা লাগবে না, সাড়ে তিন লাখও লাগবে না, চার লাখও লাগবে না।
না না, তিন লাখ, এটা সাড়ে তিন, এটা সাড়ে তিন লাখ চার লাখ অনেক লোকই চাবি, অনেক লোকই,
আমি আমি চাটমোহরে যখন প্রোগ্রাম করি এই সকল বডির চার লাখ বিশ হাজার, তিন লাখ সত্তর হাজার দাম চাই।
হ্যাঁ তাই চাবি।
দর্শক তো প্রতিনিয়মিত ভিডিও দেখে।
এত বড় বডির গরু আমি আমি করছি তেইশ চব্বিশ সালে আমি পাইনি।
এ দুধের আইডিয়া কত লিটার দিচ্ছেন?
এগুলো দুধের আইডিয়া ধর পঁচিশ প্লাস থাকবে বোধ হয়।
পঁচিশ প্লাস।
জি, দাম এটি এক লাখ দুই লাখ সত্তর হাজার দাম,
গনি ভাই দাম কত বলেন তো? দুই লাখ সত্তর হাজার দাম। দামও তো চাইছেন সাধ্যের মধ্যে, কথা বলার সুযোগ আছে।
সাধ্যের মধ্যে এগুলো আছে, হালকা একটু আছে।
আচ্ছা, এগুলো রেডির সময় কেমন দাম হবে?
রেডি তো হয়ে আসছে প্রায়, রেডিগুলো এখনই আপনার তিন লাখের উপরে বেচা কেনা হচ্ছে গরুগুলো।
আচ্ছা, আপনি দিচ্ছেন দুই লক্ষ।
বড় গরু শোনেন, বড় গরু যারাই কেনে, যারা যারা বড় গরু ব্যবসা করে, এক গরু পঞ্চাশ হাজার লাভ নাহলে বেচা না ভাই।
আচ্ছা, আপনাদের তো পঞ্চাশের দরকার নেই,
আমার পঞ্চাশের দরকার না, আমার পাঁচ হাজার হলে আমি সেল খুশি।
খুশি। আচ্ছা, দুইশো সত্তর দাম চাওয়া, হালকা দরদাম করে নিবেন।
জি জি, সেরা গরু এটা।
চব্বিশ সালের এটাই সেরা গরু। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one double seven three নব্বই দশ বাহাত্তর, দুটি আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা হচ্ছে গনিভাইয়ের কাছে থাকবে। আর একটা নাম্বার তো আজকে স্ক্রিনে অ্যাড হবে, একা আসলে পারা যাচ্ছে না, না?
হ্যাঁ, আর আরেকটা নাম্বার দেবো না আমি। না না, একা ফোন ফোনের চাপ বেশি তো কথা বলার সমস্যা।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের দশটা গাভি দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।